আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আজকে কথা বলবো সমসাময়িক একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, পানিবাহিত রোগ নিয়ে। পানিবাহিত রোগগুলো কি কি, কী ধরনের সমস্যা হলে আমরা বুঝবো যে এটা পানিবাহিত রোগ কিনা, এবং পানিবাহিত রোগ থেকে বাঁচার জন্য কি করণীয়, কী ধরনের ট্রিটমেন্ট নেওয়া উচিত, কি কি পদক্ষেপ ঘরোয়াভাবে আমরা গ্রহণ করতে পারি, সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। ভিডিওটি স্কিপ না করে সমস্তটাই দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ খুব তথ্যমূলকভাবে সাজানো হয়েছে। পানিবাহিত রোগ কি প্রথমে জেনে নেই। পানিবাহিত রোগ বলতে দূষিত পানির কারণে যে জীবাণু থাকে, সেই জীবাণু থেকে যে রোগগুলো তৈরি হয় সেগুলোকে আসলে পানিবাহিত রোগ বলা হয়। বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস সংক্রান্ত রোগ হচ্ছে পানিবাহিত রোগ। পানিতে ময়লা আবর্জনা থাকার কারণে পানিতে দূষিত হয়, আর দূষিত হওয়ার ফলে এই পানির নালা যত দূর পর্যন্ত পৌঁছায় ততদূর এই রোগে আক্রান্ত হওয়ার প্রভাব থাকে এবং একসাথে বহু লোককে আক্রান্ত করতে পারে। পানিবাহিত রোগ যখন জটিল হয়ে যায় তখন কিন্তু সে এই রোগ থেকে বের হয়ে আসাটা একটু কঠিন হয়ে যায়। বিশেষ করে ঝুঁকিতে থাকে তারা যারা শিশু রয়েছে, গর্ভবতী রয়েছে, বৃদ্ধরা। সেক্ষেত্রে কি করণীয় এবং কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেই নিয়ে সমস্ত ভিডিওটি ভিডিওটি কেউ স্কিপ করবেন না দয়া করে। পানিবাহিত রোগ বলতে দূষিত পানির কারণে যে রোগগুলো হয় সেই রোগগুলোকেই পানিবাহিত রোগ বলে। পানিবাহিত রোগগুলো কি কি, কিভাবে বুঝবো যে কোনটি পানিবাহিত রোগ? এখন আমরা জেনে নেই কি কি পানিবাহিত রোগ রয়েছে। পানিবাহিত রোগ বলতে টাইফয়েড, ডায়রিয়া, আমাশয় এগুলোকেই মানুষ সচরাচর বুঝে থাকে। এছাড়াও মাথা ঘোরা, বমি বমি ভাব, শারীরিক ক্লান্তি, প্রচুর পরিমাণে প্রস্রাব এবং প্রচুর পরিমাণে আমযুক্ত পায়খানা, সেই সাথে পানি দূষিত পানি পান করার কারণে কোলন যে প্রবলেমগুলা, এগুলা কিন্তু আমরা ফেস করি। এর মধ্যে অন্যতম এবং ভয়াবহ আকার ধারণ করে টাইফয়েড, ডায়রিয়া এবং কলেরা, আমাশয়। এই সমস্যাগুলো একটু জটিল আকার ধারণ করে এই পানিবাহিত রোগগুলোর ভিতরে। এই যে চারিদিক বর্ষাকাল, চারিদিক নোংরা পানি এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানিতে প্লাবিত হয়ে লাখো লাখো মানুষ পানিতে বন্দী হয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছে, ময়লা পানি খাচ্ছে, ময়লা পানিতে বসবাস করতেছে, ময়লা পানির কারণে স্কিনের সমস্যা হচ্ছে, তাদের খাবারের চাহিদা ফিল আপ হচ্ছে না, পানির শূন্যতায় ভুগতেছে, পানি পর্যাপ্ত বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই। এইগুলোর কারণে মানুষ প্রচুর পরিমাণে বিপাকে। এর মধ্যে যদি এই পানিবাহিত রোগগুলো কাউকে ধাওয়া করে তাহলে তো তার জীবনটা সম্পূর্ণ দুর্বিষহ। সেক্ষেত্রে এই পানিবাহিত রোগের কিছু সিমটম আছে। যদি এই রোগগুলো দেখা দেয়, যেমন টাইফয়েড হলে জ্বর, থেমে থেমে জ্বর আসা, শরীরে ব্যথা হওয়া, শরীর শুকিয়ে যাওয়া, পানির পিপাসা না থাকা, কারো কারো অনেক বেশি পানির পিপাসা থাকা, সে এইগুলো টাইফয়েডের একটি সিমটম। থেমে থেমে জ্বর, কখনো খুব জ্বর, কখনো জ্বর শূন্য শরীর, ঠান্ডা ঘাম দেওয়া, কখনো কখনো প্রচুর পরিমাণে হাড় ভাঙা ব্যথা, এগুলো হচ্ছে টাইফয়েডের সিমটম। এগুলো যদি কারো শরীরে থাকে তাহলে বুঝতে হবে যে সে টাইফয়েডের দিকে যাচ্ছে, টাইফয়েডে আক্রান্ত হচ্ছে, টাইফয়েডের জীবাণু তার ভিতরে প্রবেশ করেছে। এই ক্ষেত্রে হোমিওপ্যাথিক একটি মেডিসিন আপনারা খেতে পারেন। সেই মেডিসিনগুলো আমি লাস্টের দিকে বলে দিব। আরও কিছু রোগ, সেটা হলো যে আমাশয়। এই পানিবাহিত রোগের মধ্যে খুবই কমন একটা রোগ। একটা সময় এই আমাশয়, ডায়রিয়া আক্রান্ত হয়ে প্রচুর লোক একেবারে গ্রাম শূন্য হয়ে মারা যেত। এখন কিন্তু আধুনিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বিশাল উন্নতি হয়েছে। এই সমস্ত মৃত্যু ঝুঁকি অনেকটাই এড়িয়ে উঠতে পারছে। বর্তমান বিশ্ব সংস্থার বিভিন্ন গবেষণায় এর ভালো ট্রিটমেন্ট রয়েছে। সেক্ষেত্রে এই ট্রিটমেন্টগুলো গ্রহণ করলে এই সমস্যাটি কমে যায়, মৃত্যুর হার কমেছে, মৃত্যুর ঝুঁকি কমেছে। তবুও কিন্তু এই রোগগুলো আমাদের মাঝে এখনও দেখা যায়। তবে মৃত্যু ঝুঁকি না থাকলেও যে একটা রোগের যে একটা গভীরতা, রোগের যে একটা ইয়ে কষ্ট, সেটা কিন্তু আমরা ভোগ করি। তো এই যে এখন পানিবাহিত রোগটা যদি এই পানিবন্দী মানুষদের মধ্যে ছড়ায়, তাহলে বুঝতেই তো পারতেছেন থাকা খাওয়া এমনিতেই নানাবিধ সমস্যার মধ্যে হাজারো কষ্ট নিয়ে বেঁচে আছে, তার মধ্যে এই রোগগুলো হলে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা, স্বাস্থ্যসেবা নিশ্চিত করাটা খুব কঠিন। এই জন্য আজকের এই ভিডিওতে আমি একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, যদি কারো এই সিমটমগুলো থাকে অবহেলা না করে তারা যেন স্বাস্থ্যের ঝুঁকি না বাড়ায়, তারা যেন ট্রিটমেন্টের আওতায় আসে, তার জন্যই আজকের ভিডিওটি। তো আমাশয় কী কী সিমটম থাকে? আমাশয়ের সিমটম হচ্ছে খুব ঘন ঘন পায়খানা চাপ দেওয়া, পায়খানা সম্পূর্ণ না হওয়া, পায়খানা করে আসলেই আবার যেন মনে হয় যে মল যেন মলদ্বারে চলে আসছে, বারবার পায়খানার ব্যাগ আসা, আমযুক্ত পায়খানা, স্লেমাযুক্ত, মনে হয় যেন যে রক্ত যাচ্ছে, রক্ত মিশ্রিত পায়খানা হতে পারে, প্রচুর পরিমাণে পেট ব্যথা পায়খানার আগে এবং পরে, পায়খানা শুধু যখন মলত্যাগ করবে তখনই শুধু পেট ব্যথাটা কম থাকবে, আগে পরে সবসময়ই পেটে ঝিরিঝিরি ব্যথা থাকবে, ক্ষুধার ভাব কম হবে, পেটে অতিরিক্ত বায়ু সঞ্চয় হবে। এইগুলো হচ্ছে আপনার আমাশয়ের সিমটম। এগুলো হলে বুঝতে হবে যে আমাশয় আক্রান্ত হচ্ছে। এখন আসি ডায়রিয়ার ক্ষেত্রে। ডায়রিয়ার সিমটমগুলো কি কি যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের সচেতনতার জন্যই আমি বলছি, তাদের জন্য আজকের ভিডিও।
তো ডায়রিয়া হলে আমরা কিভাবে বুঝবো? বিশেষ করে ডায়রিয়ার ঝুঁকিতে বাচ্চারা অতিরিক্ত পড়ে, কারণ এদের ইমিউনিটিটা কেবলে বিস্তার হতে থাকে, সেক্ষেত্রে ডায়রিয়ার জীবাণু কিন্তু খুবই ভয়ানকভাবে অ্যাটাক করে। তো ডায়রিয়া হলে দাস্ত দাস্ত বমি হবে, খাবারের রুচি কমে যাবে, পেট ফুলে থাকবে এবং অনেক বেশি পাতলা মল ত্যাগ করবে, পেটে ব্যথা হবে, ঘন ঘন পিপাসা লাগবে, এইসব সিমটম সাথে বমি তো থাকবে। বমি হচ্ছে ডায়রিয়ার সাথে কমন, বমি মলত্যাগ দুইটাই ঘন ঘন চলতে থাকবে। এগুলো হচ্ছে ডায়রিয়ার সিমটম। এগুলো দূষিত পানির কারণে এই রোগগুলো হয়ে থাকে। কলেরাও সেম, প্রচুর পরিমাণে একেবারে মনে হয় যেন বালতি দিয়ে জল ঢালা হচ্ছে, এই পরিমাণ মল, পাতলা মল ত্যাগ করে কলেরা হলে, এবং হাসি কাশিতেও মলত্যাগ হয়ে যায়। এগুলো হচ্ছে কলেরার সিমটম। এবার আসি হোমিওপ্যাথিক কিছু মেডিসিন, আমি ধাপে ধাপে বলতেছি। কলেরা হলে বা আমাশা হলে এগুলো আসলে তফাৎ করাটা কঠিন, একই রকমের সিমটম থাকে। আমাশয় হলে আপনারা কি ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন খেলে খুব দ্রুত সারবে সমস্যাটি? আমাশয়ের জীবাণু হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে খুব দ্রুতই ধ্বংস করা যায়। আমাশা হলে আপনারা মার্কুরিয়া সল, মার্কসল, এক কথায় মার্কসল তিরিশ কিংবা দুশো শক্তি, এই মেডিসিনটি আমাশার যে সিমটমগুলো বলেছি এই সিমটমগুলো অবশ্যই আমাশার রোগী থাকবে। আর এই সিমটমগুলো তাড়িয়ে দিতে বা এই রোগটিকে সম্পূর্ণ ভালো করতে মার্কসল মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। ব্যথা, পেটে ব্যথা, ঘন ঘন পায়খানার ব্যাগ এবং থোকা থোকা আম যাওয়া বা রক্ত আমাশা, রক্ত পায়খানা সবই এই মার্কুরিয়াস সল মেডিসিনটির দ্বারাই সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসি যাদের ডায়রিয়া হয়। ডায়রিয়া হলে প্রথমত যে অস্থিরতা, দাস্ত দাস্ত বমি, পাতলা মল এবং পেটে ব্যথা, সেই সাথে খুব ঘন ঘন পানির পিপাসা, অল্প অল্প পরিমাণেও পানি খায় কোনো কোনো রোগী, কিন্তু ঘন ঘন পানির পিপাসা, খুব বেশি বেশি পরিমাণে পানি খায়, এই লক্ষণগুলো অ্যাকোনাইট ন্যাপ একটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, এই মেডিসিনটি খাইলে এই সমস্যাগুলো চলে যাবে। যদি তিরিশ শক্তিতে এই অ্যাকোনাইট ন্যাপ মেডিসিনটি খায় তাহলে এই সকল সিমটমই বিতাড়িত হবে এবং রোগী সুস্থ হয়ে যাবে, তার পায়খানা ক্লিয়ার হয়ে যাবে, বমি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, সে রোগী সম্পূর্ণ সুস্থ থাকবে। দ্বিতীয়ত আরেকটি মেডিসিনের কথা বলবো, আর্সেনিক এলব। এই মেডিসিনটি এই দাস্ত বমি, খুব পাতলা মল, দুর্গন্ধ মল, সেই সাথে বারে বারে পানি পান করবে, তবে খুবই অল্প অল্প পানি খাবে, এক ডুক দুই ডুক পানি খায় খেয়ে পানির চাহিদা ঠিক হয়ে যাবে, আবার পুনরায় পানির চাহিদা তৈরি হবে। এই সিমটমগুলো যদি থাকে তাহলে আর্সেনিক এলব এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন।
এইসব মেডিসিন যদি কোনো রোগীর সিমটম যদি এই ধরনের থাকে, তাহলে এই মেডিসিনগুলো দ্বারাই সে রোগীটি সম্পূর্ণ সুস্থ হতে পারবে। টাইফয়েড, এবার আসে টাইফয়েডের একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনটি হলো বেপটিসিয়া মাদার টিংচার। এই মেডিসিনটি পাওয়ার হিসাবেও আপনারা নিতে পারেন, ছোটো বাচ্চাদের জন্য অবশ্যই পাওয়ার প্রয়োজন, বড়দের জন্য মাদার টিংচার হলে ভালো হয়। বেপটিসিয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি টাইফয়েডের সকল সিমটম, ঘন ঘন জ্বর, কখনো জ্বর কমে যাচ্ছে, কখনো বেড়ে যাচ্ছে, প্রচুর শরীর ব্যথা, কখনো ঠান্ডা, কখনো শরীরে ঘাম হচ্ছে, এই যে সকল সিমটম টাইফয়েড হলে যেগুলো রোগীর মধ্যে থাকে, উচ্চ উচ্চ জ্বর, এটা হচ্ছে টাইফয়েডের আরেকটা প্রধান কারণ লক্ষণ। এই লক্ষণগুলো এই বেপটিসিয়া মেডিসিনটি কভার করে নেবে, সম্পূর্ণ লক্ষণগুলোই চলে যাবে, রোগী সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আসলে পানিবাহিত রোগ নিয়ে আমি তৈরি করেছি, কারণ আমাদের চারপাশে পানিবন্দী হাজারো মানুষ, তাদের আর্তনাদে আমরা আসলে কাতর। নিরুপায় হয়ে তথ্যমূলক ভিডিওটি তৈরি করার আসলে আগ্রহটা জাগলো যে কিছু না করতে পারলেও যেহেতু একজন স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করি, যেহেতু এই পেশায় জড়িত, তা আপনাদেরকে কিছু টিপস দিলে যদি একটু উপকারে আসে, যদি একটা মানুষ দেখেও যদি নিশ্চিত হতে পারে যে আমার এই সমস্যা ট্রিটমেন্ট নেওয়া উচিত, তাহলে তো অনেকটাই আপনাদের এবং আমাদের চাহিদা ফিল আপ হয়ে যাবে। যারা এই যে অসহায় দুস্থদের সেবা দিচ্ছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে এই যে পানিবাহিত রোগগুলা, এই রোগগুলায় আক্রান্ত হলে কিন্তু পানির চাহিদাটা খুব বেশি এবং বিশুদ্ধ পানির খুব প্রয়োজন থাকে। যেহেতু দেশে ভয়ানক পরিস্থিতি, বন্যা পরিস্থিতি খারাপ হয়ে গেছে, সেহেতু বিশুদ্ধ পানির ব্যবস্থাটা খুব জরুরি। যারা অসহায় দুস্থদের সেবায় নিয়োজিত আছেন, যারা আপনারা পাশে থেকে সেবাদানের ব্যবস্থা করেছেন এবং যারা খাবার দাবার এবং তাদের মিনিমাম চাহিদাটুকু ফিল আপ করার চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা খাবার স্যালাইন, বিশুদ্ধ পানিটা বেশি পরিমাণে সংগ্রহে রাখুন। যদি কোনো এই ধরনের অসুস্থ ব্যক্তি থাকে, তাদেরকে একটু বিশেষ কেয়ারলি বেশি বেশি দেওয়ার চেষ্টা করুন। এবং আপনারা যারা অসুস্থ রয়েছেন দুস্থ ব্যক্তিদের মধ্যে, পানি প্লাবিত এলাকার ভিতরে যেসব মানুষ অসুস্থ রয়েছেন, আপনারা সবার সাথে আপনাদের সমস্যাগুলোর কথা খোলামেলা বলুন। সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনি বিশেষভাবে এই এলাকার দিকে নজর রেখেছেন নিশ্চয়ই, তবুও আমি আমার ব্যক্তিগত একটা মতামত জানাচ্ছি যে জরুরি মেডিকেল টিম গঠন করে দুস্থ এলাকার কাছাকাছি ক্যাম্প করে দেন, যারা অসুস্থ হবে যাতে সেবা নিতে পারে খুব কাছ থেকে।
বিভিন্ন সাইক্লোন সেন্টারের পাশে মেডিকেল টিম তৈরি করুন, মেডিকেল ক্যাম্প করে দেন, এইসব পানিবাহিত রোগ নিয়ে অ্যাডভাইস করতে বলুন। অনেকেই এইসব রোগ নিজের ভিতরে থাকলেও অনেক গাফেল থাকে, তারা কিন্তু বুঝতে পারে না এবং খোলামেলা এত সমস্যার মধ্যে এই সমস্যাগুলোর কথা ভুলেই যায়, বলতে সাহস পায় না বা অনেকেই বলেই কি করবে এই আশায় থাকে, এই ধান্দায় থাকে। তাই তাদেরকে সচেতন করুন, তাদেরকে চিকিৎসায় আওতায় আনুন, মৃত্যু ঝুঁকি কমান, তাদেরকে সুস্থ স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন খুব বেশি বেশি কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে কী ধরনের সমস্যা সম্পর্কে জানতে চান, এগুলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।